এবার আমি আমার প্রথম কবিতা, কোথায় গেল কবিতা, আমার কাছ থেকে তো আড়ালে আড়ালে থাকতে যাচ্ছে। এই কবিতার নাম হলো উত্তরাধিকার। আমার প্রথম বইয়ের নাম উত্তরাধিকার। এই কবিতাটাতে আমি চেষ্টা করেছিলাম যে তিরিশের রবীন্দ্রনাথের পর প্রধান বাংলা কবিতার জন্ম হলো তিরিশের পাঁচজনের হাতে। তিরিশের পাঁচজনের পর পঞ্চাশ দশক বাংলাদেশেও এবং পশ্চিমবঙ্গেও। তো আমি চেষ্টা করেছিলাম এই কবিতাতে দেখাতে যে তিরিশের প্রধান পাঁচজনের সঙ্গে আমাদের কোথায় তফাৎ, কোথায় পার্থক্য, তাদের কোনটা ছিল আবহ, কোনটা ছিল ঐতিহ্য। তারা রবীন্দ্রনাথের বিরুদ্ধে, ঠিক বিরুদ্ধে রবীন্দ্রনাথের কাব্যের যে আদর্শ সেখান থেকে সরে আসতে চেয়েছিলেন। সরে আসতে চেয়ে তারা এক নাগরিক কাব্যাদর্শ এবং প্রতীকী, ফরাসি প্রতীকী কাব্যাদর্শকে অবলম্বন করে তারা বাংলা কবিতা তৈরি করেছিলেন। এবং তারা যে জীবন দেখেছিলেন এবং যে জীবন চর্চা করেছিলেন এবং তাদের কাব্যে যেটা এসছে সেখান থেকে আমাদের কি তফাৎ এবং আমরা কোথায় দাঁড়িয়ে আছি। তো এই কবিতার পটভূমিটা হচ্ছে এই যে আমার জন্ম উনিশশো বিয়াল্লিশ সালে। যেদিন আমার জন্ম হয় সেদিন কলকাতায় জাপান বোমা পড়ে দ্বিতীয় মহাযুদ্ধের। খিদিরপুর ডকইয়ার্ডে, মেট্রো সিনেমাতে, তারপরে এলিট সিনেমাতে তখন আপনার এই এই প্রথম কলকাতাতে বোমা পড়ে। তো আমাদের আমরা কি বলে ইনহারিট করলাম দ্বিতীয় মহাযুদ্ধের ব্ল্যাক আউট, তখন ব্ল্যাক আউট চলতেছে চলছে। তারপরে একটু বড় না হতে হতেই গ্রেট ক্যালকাটা কিলিং হলো। আমরা সেই গ্রেট ক্যালকাটা কিলিং দেখলাম। তারপরে আরেকটু বড় না হতে হতেই দেখলাম দেশ ভাগ হয়ে গেল।
দেশ ভাগ না হতে হতেই আমাদেরকে আন্দোলন করতে হলো যে আমাদের ভাষা যেন আমাদের সঙ্গেই থাকে, অন্য কেউ আমাদের ভাষা যাতে দখল না করে নিতে পারে আমাদের মুখ থেকে। এই আবহটা আমি আমার উত্তরাধিকার আমি বলতে চাচ্ছি যে তিরিশের কবিদের চেয়ে আমাদের, তারা যে নরকের কথা বলেছেন তাদের কবিতাতে, সুধীর দত্ত বলেছেন, সুধীর দত্তের বিখ্যাত কবিতা নরক, যে পিশাচের হস্তে বিধাতা নিহত, নরকে কিছু দেখা যাচ্ছে না। তারা যে নরক দেখেছেন, আমাদের জন্মই হচ্ছে সেই নরকের মধ্যে, সেই নরকেই আমাদের উত্থান ঘটেছে। এটা হচ্ছে মূল তফাৎ তাদের অভিজ্ঞতার সঙ্গে আমাদের অভিজ্ঞতা। যার জন্য আমাদের কবিতা আরও একটু বেশি কালো, আর একটু বেশি তমসাচ্ছন্ন। উত্তরাধিকার কবিতাটা পড়ছি আমি। জন্মেই কুকড়ে গেছি মাতৃজরায়ন থেকে নেমে, সোনালি পিচ্ছিল পেট আমাকে উগরে দিল যেন দ্বীপহীন ল্যাম্পপোস্টের নিচে সন্ত্রস্ত শহরে, যেখানে নিমজ্জিত সব কিছু, সব কিছু রুদ্ধ চক্ষু, ব্ল্যাক আউটে আঁধারে। কাঁটা তারে ঘেরা পার, তাঁবু, কুচকাওয়াজ সারিবদ্ধ সৈনিকের, হিরণময় রৌদ্রে শুধু জল জলে গম্ভীর কামান। ভোরবেলার সচকিত পদশব্দে ঝড়ো বিউগলে গাছপালা ঘর বাড়ি হঠাৎ বদলে গেছে রানা রণাঙ্গনে। শৃঙ্খলিত বিদেশির পতাকার নিচে আমরা শীতে জড়সড় নিঃশব্দে দেখেছি প্রেমিকের দীপ্ত মুখ থেকে জ্যোতি ঝরে গেছে। দেখেছি ম্লান মুখ ফিরেছে বালক সমকামী নাবিকের মরিয়া উল্লাসধ্বনি আর অশ্লীল গানের কলি নীল পালকের মতো কানে গুজে একা সাঁঝবেলা। শুনেছি যীশু খ্রিস্টের মতন মুখে সৌম্য বুড়ো সয়ে গেছে ল্যান্টার্নের ম্লান রাত্রে সৈনিকের সিগারেট, রুটি, উপহার এবং সঙ্গম পিষ্ট সপ্তদশী অসতর্ক চিৎকার কন্যার।
রক্তপাতে আর্তনাদে হঠাৎ হত্যায় চঞ্চল কৈশোরকাল আমাকে শেখালো মারণ মন্ত্র। আমার প্রথম পাঠ কি করে ভুলি? গোলাপ বাগান জুড়ে রক্তে মাংসে পচেছিল একটি রাঙা বউ, কখানা ছকের ঘুঁটি মানুষের কথা মতো মেতেছিল বলে। ছদ্মবেশী সব মুখ উৎসবে লেগেছে ফের ফেনীর উৎসবে। কি শান্ত নরম গলা সন্ধ্যার হাওয়ায় বসে আছে দুদিন আগের মুখ, ভালোবাসা স্তব্ধ করা আততায়ী মুখ উৎসবে লেগেছে ফের, সন্তর্পণে নিয়েছে লুটি গুটিয়ে তাদের পুরনো হন্তারক মুখ। যেন কেউ কাম মত্ত ভালুকের মতো করে নাই ধাওয়া কোনো মহিলারে পাতালে নাবানো ঠান্ডা কূপের গহ্বরে। যেন সূর্যাস্তে নির্ভার মনে শোনেনি বোমারু শীষ হঠাৎ কৃষক দূরে দাউ দাউ অন্তিম আগুন তার পড়শির গ্রামে। কখনো মনে হয় যেন কেউ দেখেনি কখনো, লুটিয়ে পড়েনি স্বদেশী পার্কের ছবি হাতে, বিদেশির গম খেতে বাসি মুখে কফির বাটিতে মুখ রেখে। আমি দেখেছি বালকের মুঠো থেকে খসে গেছে হালকা সূক্ষ্ম সুতো বেলুনের অচেনা দুর্বোধ্য ত্রাসে আমার চোখের নিচে এভিনিউর ধারে। নির্বোধের আলস্যে আমি এখন কেবল ম্লান হাস্যে জানিয়ে যাই মনোরম অস্তরাগে আমার গোধূলি ভাষ্য মূল্যবোধে। আর যা কিছু সত্য তাই হতাশার পরম বিশ্বস্ত অনুগামী প্ররোচক বুঝি স্বেচ্ছা মরণে। এই মতো এই মতো জীবনের সাথে চলে কানামাছি খেলা এবং আমাকে নিষ্কপর্দ, নিষ্ক্রিয়, নঙর্থক করে রাখে। পৃথিবীতে নিঃশব্দে ঘনায় কাল বেলা, আর আমি শুধু আধার নিঃসঙ্গ ফ্ল্যাটে রক্তাক্ত জবার মতো বিপদ সংকেত জেলে এক জোড়া মূল্যহীন চোখে পড়ে আছি মাঝরাতে কম্পমান কম্পাসের মতো দীর্ঘ অনিদ্রা।